আজকে সিয়াম বাছাই করতাম না, শুধু একটা কারণে বাছাই করেছি, আগামীকাল অথবা পরশুদিন থেকে শাবান মাস শুরু হচ্ছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজানের বাইরে আর যে মাসে সবচেয়ে বেশি সিয়াম পালন করতেন সে মাসের নাম শাবান মাস। শাবান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি সিয়াম পালন করতেন। এর কারণ হচ্ছে তিনি সপ্তাহে যে দুই দিন সিয়াম পালন করতেন, এই দুই দিন সিয়ামের কারণ হচ্ছে এই দুই দিনে সাপ্তাহিক আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তুলে ধরা হতো। আর শাবান মাসে সারা বছরের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে তুলে ধরা হয়। এই জন্য তিনি চাইতেন যে যখন আমার আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে তুলে ধরা হবে তখন যেন আমি অন্তত সিয়াম অবস্থায় থাকি। এই জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, আব্দুল্লাহ বিন আব্বাস বলছে যে আল্লাহর নবী কোনো মাসে পূর্ণ সিয়াম রাখেনি, শুধু এক মাস রমাজান, আর কোনো মাসে পূর্ণ সিয়াম রাখেনি, মনে রাখেন, শুধু রমাজানে পূর্ণ সিয়াম রেখেছে। মানে শাবানেও পূর্ণ সিয়াম রাখা যাবে না, জায়েজ নয়। এটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা স্পষ্ট হাদিস, আব্দুল্লাহ বিন আব্বাসের স্পষ্ট হাদিস যে কোনো মাসেই পূর্ণ সিয়াম রাখেননি, শুধু একটা মাস পূর্ণ সিয়াম রেখেছেন রমাজান। আর রমাজানের পরে সবচেয়ে বেশি সিয়াম রেখেছেন যে মাসে, সেটা শাবান মাস। তাহলে শাবান মাসে সবচেয়ে বেশি সিয়াম হবে, কিন্তু পূর্ণ নয়। লা তুকদ্দিমু রমাদান বিয়াউমিন আও ইয়াউমাইনি, শাবান মাসে সিয়াম রাখতে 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 রমজানের সাথে মিলিয়ে দেওয়া যাবে না, বাধ্যতামূলক রমাজানের এক দুই দিন আগে গ্যাপ দিতে হবে শাবানের সিয়ামে। সিয়াম আল্লাহ সুবহানাহু তাআলার নিকটে প্রিয় কেন? সিয়াম গুনাহের কাফফারা। আপনি দেখেন যত গুনাহ আমরা দুনিয়াতে আল্লাহ যত গুনাহের কাফফারা নেওয়ার ব্যবস্থা করে দিয়েছে দুনিয়াতে, প্রত্যেক গুনাহের কাফফারা এক নম্বরে শুরু হয় টাকা দিয়ে, আর দুই নম্বরে শেষ হয় সিয়াম দিয়ে। আপনি মিলিয়ে নিয়েন আমার কথাকে, কোরআন পড়েন, হাদিস পড়েন, যেখানে যাবেন শুরু হবে টাকা দিয়ে, শেষ হবে সিয়াম দিয়ে। যেমন রমাজান মাসে কেউ দিনের বেলা স্ত্রীর কাছে গেছে, সাংসারিক জীবনে গুনাহ, আল্লাহ বলছেন এই গুনাহের কাফফারা কি? টাকা দিয়ে গোলাম আজাদ করো। বলছে আল্লাহ আমার তো এত টাকা নাই। ষাট জন মিসকিনকে খাওয়াও, আল্লাহ আমার তো এত টাকা নেই। তাহলে একটানা ষাট দিন সিয়াম রাখো। তাহলে গুনাহের কাফফারা শেষে এসে কোথায় ঠেকলো? সিয়ামে। কেউ কসম করেছে, দিয়ে কসম ভঙ্গ করে দিয়েছে, মিথ্যা কসম করেছে, শাস্তি শুরু হবে টাকা দিয়ে, শেষ হয়েছে সিয়াম দিয়ে, যে তিন দিন সিয়াম পালন করো। হজ এবং ওমরার মধ্যে কোনো একটা ইবাদতের ত্রুটি হয়ে গেছে, ছুটে গেছে, ভুলে গেছে, শুরু হবে দম, দুম্বা খাসি কুরবানি করার মাধ্যমে, শেষ হবে সিয়াম রাখার মাধ্যমে। দশ দিন সিয়াম রাখো, তিন দিন হজ অবস্থায়, সাত দিন বাড়িতে এসে। ভুলবশত কাউকে হত্যা করে ফেলেছে, দিয়াত জরিমানা প্রথম শুরু হবে টাকা দিয়ে, দিয়াত টাকা জরিমানা দাও, ভুলবশত মানুষকে হত্যা করেছে, টাকা নাই, গরিব মানুষ কি করবে? এবার গুনাহের কাফফারা হবে সিয়াম দিয়ে। তাহলে দুনিয়াতেই গুনাহের কাফফারার ব্যবস্থা আল্লাহ করে দেওয়ার একটা মাধ্যম করেছেন, তার নাম কি? সিয়াম। তাহলে সিয়াম দিয়ে গুনাহ মিটে যায়, বলেন আল্লাহু আকবার। সিয়াম গুনাহ মিটে যাওয়ার একটা মাধ্যম, এটা আল্লাহই তৈরি করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বা'আদাল্লাহু লাহু ওয়াজহান ওয়াজহাহু আনিন নারি সাবঈনা খরিফান। এক রিওয়ায়াতে আছে মিআতা আম, আর এক রিওয়ায়াতে আছে বাইনাস সামাই ওয়াল আরজ। বলছে কেউ যদি একদিন আল্লাহর সন্তুষ্টির জন্য সিয়াম পালন করে, তাহলে তার এই চেহারাকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে দূরে সরিয়ে দিবেন। এক রেওয়ায়তে সত্তর বছরের পথ, এক রেওয়ায়তে একশো বছরের পথ, এক রেওয়ায়তে আসমান আর জমিনের মধ্যে যে দূরত্ব আছে এই দূরত্ব সমপরিমাণ। তাহলে সিয়াম কি পরিমাণ গুরুত্বপূর্ণ ইবাদত। সিয়ামেরও সবচেয়ে বড় উপকারিতা হচ্ছে মানুষের নফসকে কন্ট্রোলে রাখতে সিয়াম সহযোগিতা করে। কিভাবে? ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, মানুষ যখন পেট পূর্ণ করে খাবার নেয়, গ্রহণ করে, তখন রক্তনালীগুলো ফোলা থাকে, রক্তনালীর মধ্যে দিয়ে শয়তানের প্রবেশদ্বার বিশাল উন্মুক্ত থাকে। আল্লাহর নবী আর এক হাদিসে বলেছে, ইয়াজরি মাজরাদ দাম, শয়তান রক্তনালী দিয়ে চলাচল করে, আর পেট পূর্ণ থাকলে রক্তনালী বেশি ওপেন থাকে, তাহলে শয়তান বেশি ঢুকতে পারবে। তাহলে অন্তরে খারাপ কাজের চিন্তা, এবাদতের অনীহা, অলসতা সবচেয়ে বেশি হবে যখন পেট পূর্ণ। আর যখন পেট ক্ষুধার্ত, খাবার নাই, তখন রক্ত সঞ্চালনের যে রাস্তাগুলো এগুলো সংকুচিত হয়ে গেছে। আর যেহেতু ওই রাস্তা দিয়ে শয়তান ঢুকে, তাহলে শয়তানের ঢোকাও কি হয়ে গেছে? কমে গেছে। শয়তানের ঢোকা যেহেতু কমে গেছে, তখন নাফসের উপর কন্ট্রোলও মানুষের প্রতিষ্ঠিত হবে, মজবুত হবে, শক্তিশালী হবে। এমনিতেই তো খাওয়া থেকে বিরত থাকা নাফসের বিরুদ্ধে যুদ্ধ, এটা একটা যুদ্ধ। আর অন্য ধর্মের সওম এবং মুসলমানদের সওমের মধ্যে পার্থক্য হচ্ছে, অন্য ধর্মের সিয়ামে শুধু খাবারে ফোকাস করা হয়, আর মুসলমানদের সিয়ামে শুধু খাবারে ফোকাস নয়।
আজকে এই বক্তব্য থেকে শিখে যান সিয়ামের তিনটে স্তর। এক, সর্বনিম্ন, যেটা মিস করলে সিয়ামই বাদ হয়ে যাবে। সর্বনিম্ন স্তর যেটা মিস করলে সিয়ামই বাদ, সেটা যে পেট এবং লজ্জা স্থানকে সিয়াম রাখা। লজ্জা স্থান সিয়াম রেখেছে, পেট সিয়াম রেখেছে, এটা যদি মিস হয়ে যায় তাহলে সিয়ামই বাদ। এর পরের স্তর যেটা এর চেয়ে শ্রেষ্ঠ উত্তম, লজ্জা স্থানও সিয়াম রেখেছে, পেটও সিয়াম রেখেছে, চোখও সিয়াম রেখেছে, কাঙ্গ প্রত্যঙ্গ সিয়াম রেখেছে। মানে চোখ আল্লাহর নাফরমানিতে ব্যবহার হচ্ছে না, কান আল্লাহর নাফরমানিতে ব্যবহার হচ্ছে না, মুখ আল্লাহর নাফরমানিতে ব্যবহার হচ্ছে না। এটা আসল সিয়াম, প্রকৃত সিয়াম। তিন নাম্বার সর্বশ্রেষ্ঠ সিয়াম। সর্বশ্রেষ্ঠ সিয়াম হচ্ছে পুরো শরীরের সকল কিছু বিরত আছে, পেট খাওয়া থেকে বিরত আছে, লজ্জাস্থান তার কাজ থেকে বিরত আছে, চোখ, নাক, কান, দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি, মেধাশক্তি সব আল্লাহর নাফরমানি থেকে বিরত আছে, এগুলো সব সিয়াম আছে। এর উপরে শুধু এগুলো বিরত নাই, ওই যে জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ শিখালো না যে মুখ বন্ধ, কিন্তু সকাল সন্ধ্যায় কি চলবে? জিকির চলবে। তাহলে মুখ অপ্রয়োজনীয় গীবত, অপবাদ, নিন্দা, গল্প গুজব থেকে বন্ধ, সিয়াম আছে, কিন্তু কোরআন তেলাওয়াতে ব্যস্ত আছে। বলেন আল্লাহু আকবার। চোখ অশ্লীল দৃশ্য দেখা থেকে বিরত আছে, সিয়াম আছে, কিন্তু এই চোখকে কাজে লাগিয়ে কোরআন তেলাওয়াতে ব্যস্ত আছে, আল্লাহু আকবার। এইভাবে যখন পুরো শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গ শুধু গুনাহ থেকে বিরত থাকলো না, শুধু খাবার থেকে বিরত থাকলো না, সবগুলোকে আল্লাহর ইবাদতে কাজে লাগানো হলো, এটা হলো সর্বশ্রেষ্ঠ সিয়াম পালনকারী, সর্বোত্তম সিয়াম পালনকারী। ওই সিয়াম পালনকারী হওয়ার চেষ্টা করতে হবে। সম্মানিত উপস্থিতি, অন্য সকল ইবাদতের নেকি নির্ধারিত, কে কত পয়েন্ট পাবে তার ইবাদতের কোয়ালিটির উপর নির্ভর করে, এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, ফেরেশতারা সেভাবেই লিখবে। কুল্লু বানি আদম ইউযাআফু হাসানাতুহু, প্রত্যেক আদম সন্তানের নেকি বাড়তে থাকবে বিআশরি আমসালিহা, দশ গুণ করে, ইলা সাবি'i মিয়া, সাতশো গুণ পর্যন্ত। এইটা একটা নির্ধারিত ফরম্যাট। সালাতের নেকি দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়বে। কিভাবে বাড়বে, কেমনে বাড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ফেরেশতাদেরকে জানানো আছে, নির্ধারিত আছে। সালাতের কোয়ালিটির উপর নির্ভর করবে, সালাতের মানের উপর নির্ভর করবে।
কিন্তু সিয়াম, সিয়ামের কোনো নির্ধারিত পয়েন্ট নাই। as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, সিয়াম শুধুই আমার জন্য, এর নেকি কি হবে এটা শুধু আমিই জানি, আমিই দিব। আল্লাহু আকবার। এই জন্য সিয়াম পালনকারীর দ্বিতীয় খুশির সময় হচ্ছে যখন সে তার রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করবে, কেননা তার সিয়ামের নির্ধারিত কোনো পয়েন্ট নাই, নির্ধারিত কোনো নেকি নাই, কিন্তু রব্বুল আলামিন নিজে দিবেন। as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, কি দিবেন? এই খুশিতে, এই আনন্দে সিয়াম পালনকারীর দ্বিতীয় সর্বোচ্চ আনন্দের জায়গা হবে রব্বুল আলামিনের সাথে সাক্ষাতের সময়। এই জন্য সিয়াম পালনে আমাদেরকে অভ্যস্ত হতে হবে। আর শাবান মাস রমাজানের প্রস্তুতি, শাবান মাসের নফল সিয়ামকে নিশ্চিত থাকেন যে যত গুরুত্ব দিবে রমাজানের সিয়াম ওর কাছে তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ তার কাছে। আর যে দেখবেন শাবানের নফল সিয়ামই নাই, ওর কাছে আসলে রমাজানেরও কোনো গুরুত্ব নাই। আসলো আর গেল, কেমনে আসলো কেমনে গেল, তিরিশ দিনও নিজেও বুঝলো না। আর যে এখন থেকেই পূর্ব প্রস্তুতি নিচ্ছে যে না রমাজান আসতেছে, রমাজানের পূর্বে শাবান, আমি শাবানের নফল সিয়াম রাখবো এবং বেশি বেশি চেষ্টা করবে সিয়াম রাখার, এ খুব পূর্ণ প্রস্তুতির সাথে রমাজানে ঢুকবে। বলেন আল্লাহু আকবার। এবং রমাজানের মতোই মহৎ মাস, আজকে যদিও রমাজানের উপর বক্তব্য দিইনি, আজকের বক্তব্যের মূল বিষয় আজকের সিয়াম দ্বারা নফল সিয়াম, শাবানের সিয়াম। তাহলে রমাজানের এই মহৎ মাসকে সে মূল্যায়ন করতে পারবে। এই জন্য রমাজানের প্রস্তুতি স্বরূপ কাল পরশু থেকেই শাবানের চাঁদ উঠে গেলে আমাদেরকে শাবান মাসের সিয়াম পালন করার চেষ্টা করতে বলেন ইনশাআল্লাহ। তাহলে আজকে আমরা তিনটে বিষয় আলোচনা করলাম। এক, জিকির, সাউন্ড টেকনোলজি, আওয়াজ পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল। সকাল সন্ধ্যার জিকির যা দিয়ে সকল অসম্ভবকে সম্ভব করা যাবে। দুই, সলাত, সলাতও জিকির। তার লাস্ট একটা উদাহরণ দেই, সলাতের শুরু থেকে শেষ পর্যন্ত দোয়ার পাঠ বিশ পার্সেন্ট, টেন পার্সেন্ট, আর জিকিরের পাঠ আশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট। যেমন সলাতের অ্যানাউন্সই হয় আজান দিয়ে, এটা একটা জিকির। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা জিকির। একামত জিকির। আল্লাহু আকবার বলে সালাত শুরু হয়, এটা জিকির। সালাতে যখন দাঁড়িয়ে থাকি তখন কোরআন তেলাওয়াত হয়, এটা সর্বশ্রেষ্ঠ জিকির। যখন রুকুতে যাই সুবহান রাব্বিয়াল আজিম, এটা তাসবিহ। যখন রুকু থেকে উঠি রব্বানা লাকাল হামদ, এটা আল্লাহর প্রশংসা, এটাও জিকির। যখন আল্লাহু আকবার বলে সিজদায় যাই সুবহান রাব্বিয়াল আ'লা, ওটাও তাসবিহ। এভাবে পুরো সালাতের এইট্টি পার্সেন্ট পাঠ হচ্ছে আল্লাহর জিকির। সালাম ফিরার পূর্বে দোয়া করার সুযোগ পাওয়া যায়। তাহলে সালাতও জিকির। আসলে চব্বিশ ঘন্টা জিকির করা উচিত ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর দয়া করে সর্বনিম্ন বাধ্য করেছেন কয়বার? পাঁচবার। এটা পূরণ না করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমাদের কোনো যোগাযোগ নাই, না আমরা মুসলমান, না আমরা মানুষ, না আল্লাহর বান্দা, না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা কোথাও ভাগাড়ে পড়ে মরে গেলাম, না পুকুরে পড়ে মরে গেলাম, না আমি ক্ষতিগ্রস্ত আছি, না কষ্টে আছি, না দুঃখে আছি, এর সাথে আল্লাহর কোনো লেনাদেনা নেই। সকল প্রকার যোগাযোগ এবং কানেকশান বিচ্ছিন্ন।
তিন নম্বর সিয়াম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে সবচেয়ে প্রিয় ইবাদত, এটা আজকে আমরা যুক্ত করেছি সামনে শাবান মাস রেখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আলোচনা থেকে শিখে সকাল সন্ধ্যার জিকির, পাঁচ ওয়াক্ত সালাত, রাতের সালাত, নফল সিয়াম পালন করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোনো প্রশ্ন উত্তর থাকলে দিতে পারেন, আর ধীর স্থিরভাবে উঠে যাবেন। তবে বৈঠক শেষের দোয়াটা আমরা শেষে পড়ব, প্রশ্ন উত্তরের পরে বৈঠক শেষে দোয়া পড়ব। যারা উঠে যাচ্ছেন তারা নিজেরা নিজেরাই পড়েন। জনৈক বক্তা বলেছেন, যে সকল মহিলার সিজার করার মাধ্যমে বাচ্চা প্রসব করানো হয় তার চল্লিশ দিন নিফাস পালন করার প্রয়োজন নাই। রক্ত বন্ধ হয়ে গেলে চল্লিশ দিন নিফাসের প্রয়োজন নাই, রক্ত যদি বন্ধ হয়ে যায়। বাংলাদেশের প্রচলিত রাজনীতিতে আহলে হাদিসদের আহলে হাদিসদের অংশগ্রহণ করা উচিত কিনা? আমি লাস্ট কয়েকদিন তো এই আলোচনাই করেছি যে ইসলামী বিপ্লবের রাস্তা কি, পথ পদ্ধতি কি। আমার পুরো বক্তব্য শুনে দেখতে পারেন, অনেকগুলো পয়েন্টে আলোচনা আছে। সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা, ইমান বিল গায়বে ইয়াকিন, পূর্ণাঙ্গ তাওহীদ, শিক্ষা, জ্ঞান, ঠিক আছে, সকল মাধ্যমগুলো তুলে ধরা আছে যেগুলোর মাধ্যমে প্রকৃত ইসলামী রাজনীতি করা যাবে। ছেলেদের সুন্নাতে খাতনা এবং মেয়েদের নাক ফোড়ানো অনুষ্ঠানে দাওয়াত খাওয়া যাবে কিনা, এগুলোর উপর কোনো অনুষ্ঠানের কথা কোরআন এবং হাদিসে আমাদের জানা নাই। এগুলো মানুষের বানানো, পাক ভারতে তৈরি করা। মৃত ব্যক্তির নামে রমজান মাসে ইফতারি খাওয়ানো যাবে কি? জি না। আপনি মৃত ব্যক্তির নামে স্বাভাবিক যে কোনো গরিব মিসকিন ইয়াতিমকে খাওয়াতে পারবেন। আর যখনই আপনি ইফতারি খাওয়াবেন তখনই সেখানে গরিব মিসকিন ইয়াতিম এগুলোর মধ্যে পার্থক্য করা উচিত নয়। সকল সিয়াম পালনকারীকে ইফতারি করানো উচিত। ফলত এটা তখন আর সাদাকা থাকে না। শখের বশে ইয়ার গান দিয়ে পাখি শিকার করে খাওয়া জায়েজ কিনা? পাখি যদি হালাল হয় তাহলে শিকার করে খাওয়া জায়েজ আছে, তবে দেশের আইন যদি লঙ্ঘন হয় তাহলে সেটা দেশের আইনের সাথে সম্পৃক্ত। মাদ্রাসার স্বার্থে তৃতীয় শ্রেণীর বাচ্চাদের আনুষ্ঠানিকভাবে কোরআন হাতে দেওয়া অনুষ্ঠান সম্পূর্ণ করলাম, কিন্তু তাদের মধ্যে অনেকে প্রকৃত কোরআন পড়তে পারে না। এক্ষেত্রে শিক্ষকগণ গুনাহগার বান্দার অন্তরে ধোকা ধোকা দিলে তো ইমানই থাকলো না। কিয়ামত দিবসে পুনরুত্থান কোথায় থেকে হবে? কবরস্থান থেকে না যেখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন? কবরস্থান থেকে।
বর্তমানে বাংলাদেশে কেউ মারা গেলে তাকে গণহারে শহীদ আখ্যা দেওয়া হয়। বাংলাদেশে শহীদ একটা পলিটিক্যাল শব্দ, রাজনৈতিক শব্দ। এই জন্য বাংলাদেশে হিন্দুও শহীদ। এটা হাসি না, বাস্তব। আপনি দেখবেন বাংলাদেশে হিন্দুও শহীদ আছে। এটা পলিটিক্যাল ওয়ার্ড বাংলাদেশে। আর যদি শারঈ অর্থে জানতে চান যে শারঈ শহীদ, তাহলে শারঈ দৃষ্টিতে কে শহীদ এটা কেউ জানে না আল্লাহ ছাড়া। শহীদ হিসেবে যেন কবুল করা হয় তার দোয়া করা যেতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি তাকে শহীদ হিসেবে কবুল করো। আমি দেখে নিচ্ছি, সমস্যা নেই, যেটা বলা যাবে বলবো। হ্যাঁ শায়েখ, আল্লাহর পথে যাত্রা বইয়ে কোনো ভুল আছে কিনা? প্রথম কথা হচ্ছে আল্লাহর পথে যাত্রা এই বইটা সরাসরি সালাফে সালেহিনের বিভিন্ন বইয়ের সারমর্ম। বিশেষ করে যে সমস্ত উল্লেখযোগ্য বইয়ের সারমর্ম, তার অন্যতম কয়েকটা বই হচ্ছে ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর আদ্দা ওয়াদ দাওয়া, ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর আল ওয়াবিলুস সাইয়্যিব, ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহর কিতাবুর রূহ, মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহর কিতাবুত তাওহীদ, কাওয়াইদুল আরবাআ, উসুলুস সালাসা, নাওয়াকিজুল ইসলাম, আল্লাহর নাম এবং গুণাবলীর যে ব্যাখ্যা ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বিভিন্ন বইয়ে করেছে সে নাম ও গুণাবলীর ব্যাখ্যা, ইহইয়া ও উলুমুদ্দিন, শাহুলুল্লাহ মুহাদ্দিস দেহলভির হুজ্জাতুল্লাহিল বালেগা, শেখ সালেহ আল উসাইমিন আল উসাইমিনের আল কাওয়াইদ আল মুসলা, এরকম অসংখ্য সালাফি সালেহিনের গুরুত্বপূর্ণ যে বইগুলো মানুষকে হেদায়েত করার জন্য সহজ ভাষায় ইসলামকে তুলে ধরা যাবে, সেগুলো সব বইয়ের সারমর্ম এক বইয়ে একত্রিত করা হয়েছে, যেটা নাম আল্লাহর পথে যাত্রা। ফলত যেহেতু এই বইয়ের মূল সোর্স সালাফে সালেহিনের বই, সেহেতু এই বইয়ে আমার জ্ঞাতসারে স্বাভাবিক ছোটোখাটো ভুল ত্রুটি হতে পারে, আমার জ্ঞাতসারে বিশেষ করে আকিদাগত কোনো ভুল ত্রুটি তো বহুদূরের কথা, বরং বাংলা ভাষায় আকিদার ওপর যত বই পুস্তক লেখা হয়েছে এই বইয়ে আল্লাহর নাম, গুণাবলী, তাওহিদ, আকিদা এগুলোর ওপর যত সুন্দর এবং যত চমৎকারভাবে ফেরেশতা, রূহ, নফস, আকিদা রিলেটেড যে বিষয়গুলো, এগুলো যত সুন্দর, যত চমৎকারভাবে, যত সহজবোধ্যভাবে তুলে ধরা আছে, আমার জানা নাই বাংলাদেশের খুব কম বইয়ে তুলে ধরা থাকতে পারে। ভুল কি থাকতে পারে? ভুল থাকলে হয়তো দাড়ি কমায় ভুল থাকতে পারে, বানানে ভুল থাকতে পারে, অনুবাদে কোথাও ভুল ত্রুটি হয়ে যেতে পারে। এবং আমা আমি এখন পর্যন্ত এই বই লেখার পরে দুইবার পড়েছি, দুইবার পড়াতে আমার কাছে দুইটা বা একটা ভুল ধরা পড়েছে। ইহইয়া উলুমুদ্দিনের একটা হাদিস দরুদ শরীফ সংক্রান্ত, এই দরুদ শরীফ সংক্রান্ত একটা হাদিস, যে হাদিসটা দুর্বল কিন্তু এটা ভুলক্রমে এখানে থেকে গেছে। আমি নিজে দুইবার এই বই প্রকাশ হওয়ার পর পড়েছি। এইটা ছাড়া বড় কোনো মেজর ধরনের ভুল ত্রুটি আমার চোখে পড়েনি। কেউ মনে করে থাকলে এটা বুঝার ভুল, অথবা কেউ জানিয়েছে সে ভালোভাবে জানায়নি, অথবা যে কেউ যদি উত্তর দিয়ে থাকে তাহলে তিনি হয়তো ভালোভাবে পড়ে দেখেননি। কেননা আমাদের দেশের যে টেন্ডেন্সি, এখানে এই যে যারা মিডিয়া আছে, মিডিয়ার লোকদের আরও টেন্ডেন্সি হচ্ছে যে মানে প্রশ্ন করে একটা ভুলভাল বুঝিয়ে একটা উত্তর নিয়ে থাম্বনেল দিয়ে ভিউ ব্যবসা। তো যেহেতু আমাদের শায়েখ মাশায়েখরা অনেক সহজ সরল, তারা ওই রকম কূটনীতি কূটচাল এই জিনিসগুলো তারা আসলে বোঝেন না। তো ফলত যারা এই মিডিয়ার জগতে আছে বা যারা আমাদের দিনী ভাইয়েরা আছে তাদেরই উচিত যে আমানতদারিতার সাথে প্রশ্ন করা। আপনি এমন একটা প্রশ্ন করলেন যে এই প্রশ্নটাই হচ্ছে ভুল, তাহলে যিনি শায়েখ তিনি তো, তারা তো বড় বড় যারা শায়েখ তারা কিন্তু, যেমন আমাদের ওস্তাদ শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, উনি তো অ্যান্ড্রয়েড ফোনই ইউজ করা জানে না। এখন তোমাদের অনলাইনের জগতে কী চলতেছে উনি তো এটা জানে না। অ্যান্ড এখানে যদি কেউ এমন একটা প্রশ্ন করে যে প্রশ্নটা কৌশলে করা হয়েছে যেন ওনার মুখ থেকে কোনো একটা উত্তর পাওয়া যায়, দিয়ে ওইটা ভাইরাল করে দিয়ে একাকার অবস্থা। তো জিনিসগুলো আসলে এরকম। কিন্তু কেউ যদি পুরো বই প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে দেখে তাহলে জিনিসটা তার কাছে স্পষ্ট হবে যে এটা কত গুরুত্বপূর্ণ, কত সুন্দর, কত ভালো একটা বই। তো তারপর আমরা চেষ্টা করতেছি যদি কোথাও কোনো ভুল ত্রুটি থেকে থাকে, আশা করি দ্বিতীয় সংস্করণে সেগুলো থাকবে না ইনশাল্লাহ। এই বইটা সবাইকে পড়ার জন্য, নেওয়ার জন্য, বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ এগুলোতে সাপ্তাহিক দার্সে অন্তর্ভুক্ত করার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমরা জিহাদের জন্য প্রস্তুত থাকো। তাহলে আমরা কিভাবে প্রস্তুতি নিব? আচ্ছা, জিহাদের জন্য প্রস্তুত থাকার মাধ্যম হচ্ছে সাহাবীদের মতো প্রস্তুত থাকা। সাহাবীদের মতো প্রস্তুত থাকার অর্থ কি? সাহাবীরা মক্কার যে তেরো বছর, বারো তেরো বছর, বারো তেরো বছর কি প্রস্তুতি নিয়েছে, সাহাবীদের জীবনী পড়ে দেখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সঠিক জ্ঞান অর্জন করেছে, সঠিক তাওহীদ, সঠিক আকীদা শিখেছে, সেটার উপর কঠোর থেকে কঠোরভাবে আমল করার চেষ্টা করেছে, তাদের নিজেদের নফসকে তারা মজবুত করেছে দ্বীনের উপর, আল্লাহর সাথে বেশি কানেক্টেড করেছে। এই প্রস্তুতিগুলো ছাড়া ফাও একজন বেনামাজি মানুষ উঠে গিয়ে জেহাদের ঘোষণা দিয়ে দিল, তার হাতে বিজয় হবে, এটা সম্ভব না, এটা হবে না। ये দৌর আপনি বারাহিম কি তালাশ মে হ্যায়। জিহাদ করার আগে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো তাওহীদপন্থী হতে হবে। এই জন্য শাহ ইসমাইল শহীদ রহেমাহুল্লাহ যখন ব্রিটিশদের বিরুদ্ধে জিহাদ করবেন মর্মে চিন্তা করলেন, তখন উনি প্রথম পাঁচ বছর এক টানা পুরো ভারত উপমহাদেশ, এই মাথা থেকে ওই মাথা, আমাদের বাংলাদেশ পর্যন্ত শুধু তাওহিদের দাওয়াত দিয়েছে। ওনার বই তাকবিয়াতুল ইমান লিখে শুধু তাওহিদের দাওয়াত দিতে, কেননা উনি জিহাদ করতে হলে ওনার তাওহিদপন্থী মানুষ লাগবে।
পাঁচ বছরে যে কয়েকটা তাওহীদপন্থী মানুষ উনি পেয়েছেন তাদের নিয়ে সীমান্তে চলে গেছেন। পাকিস্তান এবং আফগানিস্তানের যে সীমান্ত অঞ্চল বালাকোট, ওই সীমান্ত অঞ্চলে গিয়ে, যেগুলো পাহাড়ি অঞ্চল যেখানে ব্রিটিশদের পক্ষে পৌঁছা কঠিন, সেখানে গিয়ে তারা জেহাদের ঘোষণা দিয়েছে। তো তাওহীদ ছাড়া, মজবুত ইমান ছাড়া সম্ভব না। আল্লাহর পথে যাত্রা কিন্তু ওই উদ্দেশ্যেই লেখা, এই বইটা ওই উদ্দেশ্যেই লেখা যে আমি যখন পাঁচই আগস্টের পর বাংলাদেশের এই যে বিভিন্ন Islamic, un Islamic, political, non political যত দল মত এদের সাথে উঠা বসা করলাম, তা আমার কাছে মনে হয়েছে যে মুসলমানদের ইমান বিল গায়েবে ইয়াকিন নাই, সবাই শুধু দুনিয়াবি কৌশল নিয়ে ব্যস্ত। এই দুনিয়াবি কৌশল অবলম্বন করতে গিয়ে মিথ্যা, ধোকা, দুই নম্বরই রাস্তা পর্যন্ত অবলম্বন করতেছে। বিশেষ করে গণতান্ত্রিক রাজনীতির তো সবচেয়ে নিকৃষ্ট জায়গা এটাই যে একজন ইসলামপন্থী মানুষকেও সে মিথ্যা, ধোকা, দুই নম্বরই, ওয়াদা খেলাফি, ওয়াদা ভঙ্গ এর মধ্যে নিয়ে চলে আসে। যেমন এই যে এখন যে জোট, এই যে জোট হওয়া, ভেঙে যাওয়া, এর মধ্যে অবশ্যই নিশ্চিত থাকে মিথ্যা কথা আছে, ওয়াদা ভঙ্গ আছে, দুই নম্বরই আছে, লিয়াজু আছে, লবিং আছে। এগুলো গণতন্ত্রের রাজনীতি করতে হলে করতেই হবে, নাহলে টিকতে পারবেন না। যত হলফনামা দেওয়া আছে সব হলফনামায় শতভাগ নিরানব্বই নব্বই পার্সেন্ট যত এমপি পদপ্রার্থী হলফনামা জমা, সব মিথ্যা হলফনামা জমা দিয়েছে। তাহলে এই রাজনীতিটাই মিথ্যার উপর তৈরি হওয়া, এখানে দুনিয়ার কৌশলটাকে মূল ধরা হয়। তখন আমি মনে করেছি যে যতক্ষণ মুসলমানদের ইমান বিল গায়েবে ইয়াকিন না হবে ততক্ষণ ওই বিপ্লবের কোনো রাস্তা তৈরি হবে না। এই জন্য আল্লাহর পথে যাত্রা লেখা, যাতে যাতে মুসলমানেরা, আজকের পুরো বক্তব্য তো যুবক ও তরুণদের জন্য নাসিহা। বউ যদি পরকীয়া করে তাহলে স্বামী সেই বউকে তালাক দিতে চায়। স্বামী যদি পরকীয়া করে বউয়ের করণীয় কি? বউ খোলা তালাক নিতে পারে, খোলা তালাক, তালাক দিতে পারবে না, খোলা তালাক চাইতে পারে। যদি স্বামী না দেয় বিচার সালিশ কোর্টের মাধ্যমে খোলা করে নিতে পারে। সালাতের সময় মনোযোগ হারিয়ে যায়, করণীয় কি? সালাতের প্রস্তুতি কম, এই জন্য মনোযোগ হারিয়ে যায়। সালাতের প্রস্তুতি ভালো হলে মনোযোগ বাড়বে। প্রস্তুতি মানে আজান হয়ে গেছে, বা সব কাজ বন্ধ, সব কাজ বন্ধ করে ধীর স্থিরভাবে উজু করে মসজিদে গিয়ে সুন্নাত পড়ে মসজিদে বসে আছি সালাতের জন্য, এই সালাতে মনোযোগ বাড়বে। আর এমনি আজান দিল, তাড়াহুড়ো করে মসজিদে চলে গেলাম, দৌড়ের উপর মসজিদে ঢুকলাম, আবার দৌড়ের উপর বেরিয়ে আসলাম, এনে কিসের মনোযোগ হবে? আর অনেক উপায় আছে মনোযোগ বের করার, বিস্তারিত আল্লাহর পথে যাত্রা বইয়ের মধ্যে আছে। সালাতে মনোযোগ বৃদ্ধির অসংখ্য উপায় বলা আছে আল্লাহর পথে যাত্রা বইয়ের মধ্যে।
আমি একজন মেয়েকে ভালোবাসি, তার এবং আমার পরিবার মানতে চাচ্ছে না, এখন আমার করণীয় কি? তোমার পরিবার মানতে না চাইলে সমস্যা নেই, কেননা ছেলের বিয়ের ক্ষেত্রে ছেলের পরিবার মানা জরুরি নয় শরীয়তের দৃষ্টিতে। অবশ্যই পিতামাতার আনুগত্য করা উচিত, সামাজিকতা আছে, কিন্তু হালাল হারামের জায়গায় কোনো সমস্যা নেই। তাহলে মানতে হবে কাকে? মেয়ের পিতাকে, মেয়ের বাবাকে। মেয়ের বাবা যদি মানতে রাজি হয়ে যায় বিয়ে করে ফেলতে পারো, আর যদি রাজি না হয় এই হারাম সম্পর্ক থেকে বেরিয়ে আসতে হবে। একজন অসুস্থ বিধবা মা তার দুটি ছেলে তার ভরণ পোষণ চালায় না, তাই তার ভাই তার জীবন চালানোর জন্য সমস্ত ব্যয় বহন করে, কিন্তু তার উপার্জন পুরোপুরি হালাল না। মায়ের প্রশ্ন, এভাবে জীবনযাপন করলে কি তার ইবাদত কবুল হবে? মৃত ব্যক্তির নামে কি হজ করা যাবে? কথা হচ্ছে এখানে লিখেছে তার ইনকাম পুরোপুরি হালাল না। যদি আসলেই নিশ্চিত হওয়া যায় যে সম্পূর্ণ ইনকামই হারাম এবং হারামের উপরেই টিকে আছে, তাহলে বিরত থাকাই ভালো। সেক্ষেত্রে কষ্ট হলে সমাজের অন্যরা বা আর যারা আছে তারা ব্যবস্থা করবে, হিতাকাঙ্ক্ষী মানুষেরা সহযোগিতা করবে, আল্লাহ কোনো না কোনোভাবে রুজির ব্যবস্থা করেই দিবেন। আর যদি সন্দেহযুক্ত কিছু থাকে, স্পষ্ট নয়, মৃত ব্যক্তির নামে হজ করা যাবে, তবে যে হজ করবে তাকে আগে নিজের হজ করা করে রাখতে হবে। যে নিজের হজ আগে করেনি সে কিন্তু মৃত ব্যক্তির নামে হজ করতে পারবে না। কুনুতে নাজেলা নামাজ ছাড়ার কি পড়া যাবে না? সালাতে কুনুতে নাজেলা পড়তে হবে। ভাই বোনদের সম্পর্ক কি দুনিয়া পর্যন্ত শেষ? না, এগুলো ভুয়া কথা। কোরআন রমজান মাসে এক খতম আর রোজার আগে আর মাস মিলে এক খতম করতে হবে, এটা বাধ্যতামূলক কিনা? বাধ্যতামূলক নয়, বাধ্যতামূলক নয়। তবে মানুষের চেষ্টা করা উচিত রমজান মাসে যত বেশি কোরআন পড়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কয়েকবার কোরআন শেষ করিয়েছেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রমজান মাসে। মুসলিম শিশু বাচ্চা মারা গেলে সে জান্নাতবাসী। একই দিনে সিয়াম ও ঈদ, এটার আসলে অনেক আলোচনা পর্যালোচনা হয়েছে, এগুলো নিয়ে বিতর্কিত বিষয় নিয়ে বলে লাভ নাই। রাষ্ট্র যেটা বলবে ঈদ এবং সিয়ামের ক্ষেত্রে সেটাই গ্রহণ করতে হবে। আমরা সবাই বৈঠক শেষে দোয়া পড়ি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা।